মাত্র ২টা ডিম আর একটু দুধ দিয়ে দারুণ সুস্বাদু পুডিং রেসিপি। তো আজকে আমি এই পুডিং রেসিপিটি শেয়ার করব। হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইস, পুডিং তৈরি করার জন্য এখানে আমি দিয়ে দিছি চিনি। সর্বফার্স্ট আমি ক্যারামেলটা তৈরি করব, যেহেতু ক্যারামেল পুডিং। তো চিনিটা দিয়ে দিছি। চিনিটা দিয়ে অনবরত নেড়ে চেড়ে তারপরে কিন্তু ক্যারামেলটা আমি তৈরি করে নেব। আর নাড়তে নাড়তে দেখবে যে কালারটা চলে আসছে। তো কালারটা চলে আসার পরে কিন্তু বেশি একটা কালার আমি করব না, বেশি কালার করলে কিন্তু পুডিংটা খেতে তিতা লাগে। তো দেখো কালারটা কিন্তু হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে যে মোল্ডে আমি সেট করব সেই মোল্ডে কিন্তু সরাসরি ঢেলে দেব। দেওয়ার পরে কিন্তু বাটিটাকে ঘুরিয়ে ঘাড়িয়ে এই ক্যারামেলটাকে একেবারে পুরো বাটিতে একেবারে মিক্স করে নেব। তো ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটি লাইক আর একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো বাটিটাকে এক সাইডে রেখে এখানে আমি দুইটা ডিম নিয়ে নিছি, আর ডিম দুইটাকে আমি ভালোভাবে ফাটিয়ে নেব। তো দেখো, তো তোমরা চাইলে কিন্তু কম বেশ করে ডিম অ্যাড করতে পারো। তো দুইটা ডিম দেওয়ার পরে কিন্তু আমি কাঁটা চামচের সাহায্যে ভালোভাবে ফেটিয়ে নেব। তো ভালোভাবে ফেটিয়ে নেওয়ার পরে কিন্তু এখানে আমি অ্যাড করে দিচ্ছি চিনি। আর মিষ্টিটা যে যেমন খাও তেমনই দিতে পারো। চিনিটা দেওয়ার পরে কিন্তু ডিমগুলোকে আরেকটু ভালোভাবে ফেটিয়ে নেব। তো অনবরত নেড়ে চেড়ে তারপরে কিন্তু ফেটিয়ে নিতে হবে। তো দেখো আমি কিন্তু ভালোভাবে অনবরত নেড়ে চেড়ে তারপরে কিন্তু ডিমগুলোকে ফেটিয়ে নিছি। তো নেওয়ার পরে কিন্তু এখানে আমি দুধ অ্যাড করে দিচ্ছি, যে দুধটাকে আগে থেকে জাল করে ঠান্ডা করে তারপরে কিন্তু ডিমের মধ্যে অ্যাড করে দিচ্ছি। দেওয়ার পরে ভালোভাবে অনবরত নেড়ে চেড়ে ডিমটাকে দুধের সাথে মিক্স করে তারপরে কিন্তু মিশিয়ে নিছি। নেওয়ার পরে কিন্তু একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। তো দেখো আমি কিন্তু ছাঁকনির সাহায্যে ছেঁকে তারপরে কিন্তু যে মোল্ডে আমি সেট করব সেই মোল্ডে সম্পূর্ণ মিশ্রণটিকে ঢেলে দেব। দেওয়ার পরে কিন্তু আমি এই পুডিংটাকে ভাপিয়ে নেওয়ার জন্য যে হাঁড়িতে দিয়ে দেব সেই হাঁড়িতে কিন্তু পানিটা বসায় রাখছি, আর পানিটা কিন্তু অলরেডি ফুটে গেছে। তো দেখো এভাবে মুখটা আটকিয়ে তারপরে কিন্তু এই হাঁড়িতে আমি দিয়ে দেব। আর এই হাঁড়িতেই কিন্তু আমি পুডিংটা তৈরি করে নেব। হাঁড়িতে দেওয়ার পরে কিন্তু আমি এই বাটির মুখটা ভালোভাবে লাগিয়ে নেব, যাতে কোনোভাবে বাহিরে চলে না আসে। তো দেখো এভাবে করে দিয়ে তারপরে কিন্তু পুডিংটাকে আমি তৈরি করে নেব। তো দেখো পুডিংটা হয়েছে কি না দেখার জন্য আমি বাটির মুখটাকে খুলে নিছি। নেওয়ার পরে কিন্তু একটা কাঁটা চামচের সাহায্যে দেখে নেব যে পুডিংটা হয়েছে কি না। তো চামচটা কিন্তু একেবারে ফ্রেশ আসছে, তার মানে পুডিংটা হয়ে গেছে। আর হওয়ার পরে কিন্তু আমি ফ্রিজে রাখছিলাম, রাখার পরে কিন্তু মোল্ড আউট করে নিছি। নেওয়ার পরে দেখো পুডিংটা কিন্তু একেবারেই হয়ে গেছে। আর এভাবে করে খুব সহজভাবে কিন্তু এই পুডিংটা তৈরি করা যায়। তো এভাবে করে দুইটা ডিম দিয়েও কিন্তু তোমরা পুডিংটা তৈরি করতে পারো বা তোমরা কমিয়ে বাড়িয়ে নিতে পারো ডিম। তো দেখলে তো গাইস কতটা সহজভাবে দুইটা ডিম দিয়ে এই পুডিংটা আমি তৈরি করে নিয়েছি। তো একটু কেটে দেখাচ্ছি। তো এভাবে করে কিন্তু আমরা ঘরোয়াভাবে এই পুডিংটা তৈরি করে খেতে পারি, আর পুডিংটা কিন্তু অনেকটা টেস্টি হয়ে থাকে। তো আজকের রেসিপিটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের মাঝে আবার চলে আসব। আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, আর এভাবে কিন্তু ঘরোয়াভাবে স্বাস্থ্যসম্মত রেসিপি তৈরি করে খাবে। আল্লাহ হাফিজ।